অনেক অনেক দিন আগের কথা। প্রাচীন বাংলার এক রাজ্যে, নাম ছিল শান্তিপুর। সেই রাজ্যে রাজত্ব করতেন ন্যায়পরায়ণ, সাহসী আর প্রজাদের স্নেহশীল এক রাজা, বিজয় সিংহ। সেই রাজ্যে শান্তি ছিল, সমৃদ্ধি ছিল। কিন্তু একদিন পাশের রাজ্য থেকে এলো এক আক্রমণ। লোভী রাজা কালিদাস বিশাল সৈন্যবাহিনী নিয়ে চড়াও হলেন শান্তিপুরের ওপর। ভয়ঙ্কর যুদ্ধে পরাজিত হলেন রাজা বিজয় সিংহ। সৈন্যরা ছত্রভঙ্গ হয়ে গেল, আর রাজা প্রাণ বাঁচাতে ছুটে গেলেন ঘন জঙ্গলের দিকে। এক পুরনো অন্ধকার গুহায় আশ্রয় নিলেন তিনি। গুহা ছিল স্যাঁতসেঁতে, ঠান্ডা আর নিস্তব্ধ। রাজা বসে পড়লেন মাটিতে, মাথা নিচু করে। তলোয়ার পড়ে রইল পাশে। চোখে জল, মনে কেবল একটাই প্রশ্ন, আমি কি আবার আমার রাজ্য ফিরে পাব? ঠিক তখনই তার চোখ পড়ল গুহার দেয়ালের এক কোণে একটা ছোট্ট মাকড়সা। সে জাল বুনতে চাচ্ছে, কিন্তু দেয়াল পিচ্ছিল। প্রথম চেষ্টায় পড়ে গেল, দ্বিতীয় চেষ্টায় আবার ব্যর্থতা। রাজা প্রথমে হেসে বললেন, বোকা প্রাণী, এটা তো সাধ্য নয়। কিন্তু মাকড়সাটি থামল না। তৃতীয়বার, চতুর্থবার, পঞ্চমবার, প্রতিবার পড়ে গিয়েও সে আবার উঠে দাঁড়াল। তার চোখে ভয় নেই, হতাশা নেই, শুধু আছে একটা লক্ষ্য, জালটা শেষ করতেই হবে। ষষ্ঠবারে প্রায় সফল, কিন্তু হঠাৎ বাতাসের ঝাপটায় আবার সব ভেস্তে গেল। রাজা এবার আর হেসে উঠতে পারলেন না, বরং মাকড়সার জন্য একটা অদ্ভুত টান অনুভব করলেন। সপ্তমবারে, হ্যাঁ, সপ্তমবারে মাকড়সাটি জালের প্রথম সুতোটি সফলভাবে টেনে দিল দেয়ালে। এক প্রান্ত থেকে অন্য প্রান্ত শক্ত করে আঁটা। তারপর ধীরে ধীরে এক এক করে সে বুনে গেল নিখুঁত এক জাল। রাজা থমকে গেলেন। এই ছোট্ট প্রাণী একা বারবার ব্যর্থ হয়েও হাল ছাড়েনি, তাহলে আমি কেন ছেড়ে দেব? আমি তো একজন রাজা, আমার একটা জাতি আছে, দায়িত্ব আছে। তিনি তলোয়ার হাতে তুলে নিলেন, বেরিয়ে পড়লেন গুহা থেকে। ঘুরে ঘুরে খুঁজে বের করলেন তার সৈন্যদের। বললেন মাকড়সার গল্প। বললেন, একটি ছোট প্রাণী যদি পারে, তাহলে আমরাও পারব। সৈন্যদের চোখে ফিরে এলো আগুন। তারা আবার একত্রিত হল, নতুন পরিকল্পনা তৈরি হল। আর একদিন আবার সেই যুদ্ধের ময়দান। রাজা বিজয় সিংহ এইবার আর হারেননি। তিনি জয়ী হলেন, ফিরে পেলেন শান্তিপুর। ফিরে এলো আবার শান্তি আর সমৃদ্ধি। রাজা সেই গুহায় গিয়ে তৈরি করলেন একটি স্মৃতিস্তম্ভ। তাতে লেখা ছিল, এই গুহায় একটি মাকড়সা আমাকে শিখিয়েছে, হাল ছাড়া মানেই হেরে যাওয়া, আর চেষ্টা চালিয়ে যাওয়া মানেই জয়।
ব্যর্থতা তোমাকে থামাতে পারে না যদি তুমি হাল না ছাড়ো। প্রতিটি পতন নতুন শুরুর সুযোগ। মাকড়সার মতো ইভেন ছোট হলেও তোমার ইচ্ছা শক্তি তোমাকে অসম্ভবকেও সম্ভব করে তুলতে পারে। বন্ধুরা, যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে একটা হার্ট দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো।